What's up guys, welcome to Ali Vlog. যে যেখান থেকে দেখছেন আমাকে, আজকে আমরা আছি আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি মসজিদ, এবং সেখানে আজকে আমরা জুম্মার নামাজ আদায় করলাম। আসলে বন্ধুরা, মসজিদটি চট্টগ্রামের শহরের মধ্যখানে এবং মসজিদটি খুবই সুন্দর এবং যেহেতু অনেক আগে করা হয়েছে কিন্তু বিশাল আকারের, এবং আমরা দ্বিতীয় তলায় অবস্থান করতেছি এবং মসজিদটির সামনের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, এবং নেক্সট ভিডিওতে থাকবে।
গরমের জন্য আজ মানুষ হাহাকার করছে। মওলা, মেহেরবানি করে তোমার রহমতের বৃষ্টি নাযিল করে দাও। আমাদেরকে ধ্বংস করে দিও না। আমরা তোমার কাছে বেয়াদবি করেছি, মওলা, মেহেরবানি করে মাফ করে দাও। যাদের কারণে নারাজ হয়েছে তাদের হেদায়েত করে দাও।
কোনটা পুরান? তুই আন্দরকিল্লা আইসস না কে? চা। এমএলএ তো খাই পারিছি।
আমি টোটালি কিছু খাই নাই।
হাত না পারলে বই ভর, যা পাইব অর্ধেক।